এই তো বাংলাদেশের স্টুডেন্টেরা দেয়ালে দেয়ালে এতদিন যা লিখেছিল, এখন তারা তাদের নিজ খরচে তারা সেই দেয়ালগুলি আবার আগের অবস্থায় নিয়ে যাচ্ছে, অর্থাৎ সেই ক্ষতগুলি সারিয়ে দিচ্ছে। এই তো ছাত্র সমাজ, এই তো সাধারণ জনগণ, এরাই তো দেশ করবে একদিন। একদিন নয়, এরা এখন থেকেই দেশ করবে। দেশ গড়ছে অলরেডি, তারা দেশ গড়া শুরু করে দিয়েছে। এখন আমাদের বসে থাকার সময় নয়। এটা বনশ্রী, ঢাকা, ব্লক কত? 4 নম্বর road, block A, block B, 4 number road, block B. এরকমভাবে অনেকেই এই উদ্যোগ নিছে। যারা যে সমস্ত বাড়ির দেয়ালে লেখনী লিখেছিল, তারা এখন সেই লেখনীগুলি সুন্দরভাবে পেইন্ট করে দিচ্ছে, যাতে করে দেয়ালটা আবার আগের রূপে ফিরে আসে। সুতরাং আপনারা এদেরকে রেসপেক্ট করেন, আপনারা এদেরকে কোনো অপবাদ দিয়েন না। এরা জাতির ভবিষ্যৎ, আমাদের সন্তান। তোমরা কি কিছু বলতে চাও? কেউ একজন কিছু বলবা?
না, আমরা কি বলবো?
তোমরা এই যে রঙগুলি করছো, এগুলি টাকা তোমাদেরকে কে দিল?
এগুলো আমরা নিজেরা নিজেদের মাঝখান থেকে ফান্ড তুলে দেন এগুলা রং কিনছি, কিনে দেন আমরা ডিভাইড করে করে আমাদের স্টুডেন্টসরা সব হচ্ছে কয়েকটা স্কুল থেকে মিলে নামছে, নেমে হচ্ছে সবাই কালারগুলো ডিভাইড করে করে ওরা এক একজন এক এক অ্যাভিনিউতে, এক এক ব্লকে, এক একটা রোডে যেয়ে যেয়ে ওরা পেইন্টগুলো করতেছে। আগে হচ্ছে আমরা আগে সব রিফর্ম করবো, আগে যেগুলো লিখছি এগুলো মুছবো, আর যে জায়গাগুলো থেকে তোলাই যাচ্ছে না ওগুলোর মধ্যে আমরা নতুন করে অন্য কিছু পেইন্ট করে দিব।
গুড, thank you তোমাকে। আমরাও এদের সঙ্গী হতে চাই। এরা সৎ কাজ করছে, ন্যায়ের পথে আছে, সুতরাং এদের সঙ্গ দেওয়া আমাদের সকলের উচিত। সবাই এগিয়ে আসুন, এইভাবে আমরা দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ যদি প্রতিদিন 1 ঘন্টা করে এদেশের প্রতি কাজ করে, তাহলে 1 বছরও লাগবে না আমাদের দেশকে ঘুরে দাঁড়ানোর জন্য। 1 বছরের ভিতরে আমাদের দেশটা অনেক সুন্দর হয়ে যাবে, যা গত 56-57 বছরেও হয় নাই, তা হবে 1 বছরের মধ্যে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ সহায় হলে আমরা 1 ঘন্টা করে, প্রতিদিন 1 ঘন্টা করে আমরা দেশের জন্য কাজ করব। যদিও বলা উচিত না, আমি আজকে সকাল 12টা, দুপুর 12টার থেকে এই পর্যন্ত রামপুরা ব্রিজের পাশে ছাত্রদের সাথে, ছাত্রছাত্রীদের সাথে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করেছি, যদিও তার কোনো ভিডিও আমার কাছে নাই। আপনারাও এইভাবে তাদের পাশে থেকে সাহায্য করুন।